ইবাদত, পাঁচ বেলার নামাজ পড়ো, রহমতের নবীর আদর্শ মেনে চলো, ব্যবসা করো ইবাদত। দোকানে লেখবা না বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, যারা লেখছে তারা ধোকাবাজ। লিখে দাও অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। তাহলে তুমি সত্যবাদী ব্যবসায়ী। কাস্টমারের কোনোদিন মিথ্যা কথা বলবা না, কসম কাটবা না। কাস্টমারের সাথে সত্য কথা বলিয়া বইল, আমার একটা কাপড় আনছি, কিনতে লাগছে 150, খরচ হইছে 50, 200, 250 টাকা না দিলে আমার ব্যবসা থাকে না। দেখবা কাস্টমারের বুলেট মারলেও তোমার দোকান ছাড়বে না, কারণ তুমি সত্য কথা বলছো। এই সততাই তোমার জীবনের পুঁজি। নবী বলেন, আমি মোহাম্মদ ওয়াদা করলাম, যদি মানুষের সাথে ভেজাল না করো, নামাজ পড়ো, সত্য কথা বলো, আমি মুহাম্মদের সাথে তোমার জান্নাত। ইবাদত হিসেবে বান্দা চাকরি করো, কাম করো, টাকা পয়সা অর্জন করো, হারাম না। আমার সন্তান হালাল টাকা খায়া বড় হবে, আমার পরিবার বড় হবে, সুন্দর সংসার হবে, ফুলের বাগানে ফুল ফুটবে, হালাল। ইবাদত বানাইয়া জীবনটা চালাও। জীবনে তো কম তামাশা করো নাই, মনে অনেক শখ, বিভিন্ন নাচ গানের প্যান্ডেলে জানি কত মজা, জীবনে তো কম শখ মিটাও নাই, আর কত এবার তওবা করো। এ যুবক, জীবনে আর কত মাইয়ার চরিত্র নষ্ট করলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি। জীবনে কত পার্কে পার্কে ঘুরলে, আর কতদিন ঘুরলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি। জীবনে আর কত রাত্র মোবাইল নিয়া কবিরা গুনাহ করলে, আর কত রাত করলে তোর মনের আশা মিটবে, তারপরে তুই তওবা করবি। হায়াতের গ্যারান্টি কত হিসাব কর। করোনায় কত প্রাণ চলে গেল, ডেঙ্গুতে কত প্রাণ চলে গেল, ছাত্র জনতার আন্দোলনে কত তাজা প্রাণ চলে গেল, বাসের নিচে যুবকের লাশ, পানির নিচে লাশ, ঘুমের বিছানায় লাশ। রাতের বেলা যে ঘুমাও, সকাল বেলা মাওলায় না উঠাইলে তোর বাবার ক্ষমতা নাই উঠাবে। এই চিন্তা কইরা যদি ঘুমাইতি, কানের মধ্যে গানের তার লাগায়া ঘুমাইতি না।
মনের শুধু এতটুকুই বুঝাও, কোনো বয়ানের দরকার নাই। মনটাকে বুঝাইও ঘুমের বিছানায়, ওরে মন, হাফিজ ভাই তো আজকেই আমারে স্মরণ করায় দিল, হুজুর হইতে তো বলে নাই, চরমনাই যাইতে বলে নাই, তাবলিগ না করলে জাহান্নাম বলে নাই। আমার মতো একটা যুবক সন্তান গাড়ি চালায়, চাকরি করে, ব্যবসা করে, RAB, army, police, BDR, doctor, professor, engineer, school কলেজের ছাত্র, এরা যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে, আমার কপাল কেন এত খারাপ, আমি কেন নামাজ পড়তে পারি না, আমার পরিণাম ফলটা কেমন, কয়দিন আর হায়াত পাবো, কয়দিন আর বেঁচে থাকবো, মরিয়া গেলে কি আমারে সবাই খুশি হয়ে যাবে একটা বেনামাজি চলে গেল? না, আমি মানুষের বদদোয়া নিতে চাই না। এখনো সময় আছে, তওবা করে নাও। জীবনে তো কম নামাজ ছাড়ো নাই, কম দাড়ি কাটো নাই, বেপর্দায় কম আড্ডা দাও নাই, এখন থেকে তওবা করে নাও। মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দিব না। উলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবো। বয়ান তো তুমি কম জানো না রে বাবা। মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, মানুষ হত্যা হারাম, মদ পান করা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, অন্যের হক নষ্ট করা হারাম। এখানে কে না জানো রে বাবা? সবাই জানার পরে কেন মানো না? এই জিন্দেগি তো চিরদিন থাকবে না। তোমার আমার চোখের সামনে কই দুনিয়াদার বাড়িওয়ালা, কই দুনিয়াদার টাকাওয়ালা, জানো ও ফেসবুকের গোলামেরা, তোমরা তো জানার কথা, দেখার কথা। যাদের এত টাকা, পুরা বাংলাদেশটা মনে হয় তাদের টাকায় চলে, কিন্তু কপাল বড় খারাপ, মা মারা গেছে, 5-7টা ভাই, তারা এত টাকা, সরকার তাদের টাকায় চলে, দেশ চলে, কপাল এত খারাপ, জানা যায় কেউ যেতে পারে নাই। মা মারা গেল, জানা যায় যেতে পারে নাই, 5-7টা ভাইয়ের একটা ভাইও যেতে পারে নাই। এই টাকার বাহাদুরি দিয়ে কি লাভ হবে? এই বাড়ি গাড়ির মাস্তানি করে কি লাভ হবে? জানা যায় কেন যাইতে পারে না? এত সুন্দর চরিত্র যে জানা যায় গেলেই ফিডা শুরু হয়ে যাবে।
এমন সান কপাল লইয়া দুনিয়ায় জন্ম নিছে, জানা যায় যাইব মায়ের এই সাহসটা হয় নাই, এত অন্যায় জীবনে করছে। আল্লাহ হেদায়াত দান করেন, আর জোরে বলেন। ও আমার কলিজার যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ব্যবসায়ী ভাইরা, চাকরিজীবীরা, বৃদ্ধ বাবাজি, কয়দিন এখনো সময় আছে তওবা করে নেন। জীবনে গুনাহ তো কম করেন নাই, কোন দিন মরণ হবে তাও জানা নাই। এখনো সময় আছে তওবা করেন, ব্যবসা করেন, মাশাআল্লাহ, দোয়া করি, তবে ইবাদত বানাইয়া করেন, চাকরিটাকে ইবাদত বানায়া করেন, লেখাপড়া করবেন ইবাদত বানায় করবেন, আর মা বাবার দোয়া নিবেন, কারণ মা বাবার দোয়া না থাকলে সন্তানের সফলতা আসবে না, শিক্ষকের দোয়া না থাকলে ছাত্রের জীবন সফল হবে না, ওলামায়ে কেরামের দোয়া না থাকলেই জাতির কোনোদিন কপাল খুলবে না। ওই মা বাবার বরদোয়া নিবা না রে সন্তান, শিক্ষকের বরদোয়া নিও না, যদি বেয়াদবি হয়ে থাকে ক্ষমা চেয়ে নাও, আর আমার আল্লাহর কাছে অন্তর ভরে তওবা করে নাও। জীবনে নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবারে কষ্ট দিবা না, শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া চলবা, নবীর তরিকা মেনে চলবা। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি তোমাদের অন্তরে না থাকে, যাদের অন্তর তওবার জন্য তৈয়ার, দুটো হাত আমার আল্লাহকে তওবার জন্য দেখায় দাও। আয় আল্লাহ, আমাদের হাত কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار.
ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির, মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, মুহিব্বিন মুতাআল্লিকিন যারা সহযোগিতা করে কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন। আয় আল্লাহ, ব্যবসা চাকরি যারা করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, আমাদের তওবা কবুল করে নেন, গুনাহমুক্ত জীবন দান করেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি আমাদের দান করেন। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়, মেহেরবানি করে কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, জান মাল আহাল পরিবার হেফাজত করেন, চলার পথে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, আমানতদার হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের গুনাহমুক্ত জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, সবার মা বাবাদের কবুল করে নেন। আয় আল্লাহ, কবরওয়ালাদের জান্নাত দান করেন, আমাদের হায়াতে বরকত বাড়ায় দেন, নেক আমলের জন্য কবুল করে নেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, নবীজির সুন্নাতওয়ালা আদর্শওয়ালা জিন্দেগি আমাদের দান করেন। আয় আল্লাহ সবার দিলের নেক আশা পূরণ করে দেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, সবার দাম্পত্য জীবন সুখময় করে দেন। নবীজির মহাব্বতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।